আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি দুই লেয়ারের কেক তৈরি করে দেখাবো। একটা কেকের মধ্যে দুই রকম কেকের টেস্ট আপনারা পাবেন, আর এই কেকটা খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়ে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমার কেকটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। কেকটা আমি এখন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিতর পর্যন্ত আমার কেকটা কত পারফেক্টভাবে হয়েছে আর দেখেন কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই কেকটা কিভাবে বাসায় তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। পারফেক্ট একটা কেকের রেসিপি পেতে হলে ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। আপনারা যদি টেনে দেখেন বা স্কিপ করে যান কোনো জায়গায় তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি কোথায় কি কতটুকু পরিমাণে দিলাম। তো সেজন্য কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। তো আমি দুটো ডিম দিয়ে দিয়েছি, হাফ কাপ তেল দিয়ে দিয়েছি আর আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি, 1 চা চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখন আমি এই সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর চিনিটা না গলে যাওয়া পর্যন্ত আমাদেরকে কিন্তু এই কাজটা করে যেতে হবে। আমি আরও হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ, মানে জাল করে ঠান্ডা করে নেওয়া লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন আমরা চিনিটা গলে আসা পর্যন্ত এরকম হ্যান্ড হুইক্সের মাধ্যমে খুব সুন্দর করে আমরা বিট করে নেব। আপনারা চাইলে এখানে ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারেন। আর এই কেকটা তৈরি করার জন্য কিন্তু আমাদের ফোম করার কোনো দরকার নেই। তো আমার চিনিটা গলে আসছে একদম পারফেক্টভাবে, আমি দেখে নিয়েছি। এখন আমি 1.5 কাপ দিয়ে দিলাম ময়দা। আমি একে একে সমস্ত উপকরণ দিয়ে দিচ্ছি। আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ, বেকিং সোডা দিয়ে দিয়েছি 1 চা চামচ, আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি চিমটি খানিক। একটু লবণ দিয়ে এই সমস্ত উপকরণগুলো এখন চেলে আমি এই ব্যাটারের সঙ্গে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব সুন্দর করে মিশাতে হবে। দেখেন এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে আবারও সমস্ত উপকরণগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমার ব্যাটারের থিকনেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো আমি মনে হচ্ছে যে ব্যাটারটা একটু ঘন, যার কারণে আমি আরও 1 টেবিল চামচ লিকুইড দুধ এখানে অ্যাড করে দিলাম। তাহলে আমাদের দুধের পরিমাণটা দিয়েছি ফার্স্টে হাফ কাপ, তারপরে আরও 1 টেবিল চামচ লিকুইড দুধ আমি দিয়ে দিয়েছি। আমি খানিকটা ব্যাটার এখানে আলাদা বাটিতে একটু ঢেলে নিলাম। এখন এই বাটিটাতে আমি কোকো পাউডার মিশিয়ে নেব। আমি এখানে 2 টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। আর আমি এখানে একটু কফি পাউডার মিক্স করে নিচ্ছি, এতে করে কেকের টেস্টটা একটু ভালো আসে আর এই কেকটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এভাবে করে তৈরি করে একবার দেখতে পারেন, এই কেকটা খেতে অনেক অনেক ভালো লাগে। তো আমি যেহেতু এখানে 2 টেবিল চামচ কোকো পাউডার আমি মিশিয়েছি, সেজন্য আমি এখানে আরও 1 টেবিল চামচ লিকুইড দুধ আমি অ্যাড করে দিলাম। এতে করে পারফেক্ট একটা ব্যাটার তৈরি হবে। দেখেন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, আমার ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। ব্যাটারের থিকনেসটা আপনারা দেখে নিলেন তো কীরকম হয়েছে। এরকম করে কিন্তু তৈরি করে নিতে হবে। আমি এখন একটা মোল্ডে একটু তেল ব্রাশ করে শুধু নিচের অংশে আমি কাগজ বিছিয়ে দিলাম। আমি এই মোল্ডেও দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি বড় সাইজের মোল্ড থাকে তাহলে একটাতেই কিন্তু এই পুরো ব্যাটার দিয়ে সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। তো আমার কাছে যেহেতু বড় ব্যাটার মোল্ড নেই, সেজন্য আমি এই ছোট দুটো মোল্ডেই আমি কেকগুলো বেক করে নেব। তো আমি এখন একটু ডিজাইন করে নিচ্ছি। ফার্স্টে আমি শুধু ভ্যানিলার ব্যাটারটা দিয়ে দিলাম, তারপরে আমি চকলেটের ব্যাটার দিয়েছি, আবার ভ্যানিলার ব্যাটার দিলাম। এরকম করে আমাদেরকে দিয়ে নিতে হবে। আর আপনারা চেষ্টা করবেন একই সমান চামচ ব্যবহার করতে। তো আমার কাছে নেই, সেজন্য আমি একই সমান চামচ ব্যবহার করতে পারছি না। তো আপনাদের হাতের কাছে থাকলে আপনারা একই মাপের চামচ কিন্তু ব্যবহার করে নেবেন। এখন আমি একটা কাবাবের কাঠি দিয়ে এভাবে করে সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। তো আমি এখন এই মোল্ডেও একটু দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি ভ্যানিলাটা দিয়ে দিলাম। কেকটা তৈরি হওয়ার পরে আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দেব যে কেকটা কেমন হয়েছে। তো দেখেন, তারপরে আমি চকলেট ফ্লেভার দিয়েছি, আবার এখন ভ্যানিলা ফ্লেভারটা দিয়ে দিচ্ছি। এরকম করে একবার চকলেট ফ্লেভার, একবার ভ্যানিলা ফ্লেভার, এরকম করে দিয়ে আমাদেরকে ডেকোরেশন করে নিতে হবে। তো আমি একটা পাতিল বসিয়ে দিয়েছিলাম 10 মিনিট আগেই ফ্রি হিট করার জন্য। আমার পাতিলটা গরম হয়ে গিয়েছে, আমি এখন দিয়ে দিলাম।
দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে, সরি আমার ক্যামেরাটা একটু ঘুরে গিয়েছিল, যার জন্য এখানে ভিডিওটা একটু অন্যরকম দেখা যাচ্ছে, তো প্লিজ কিছু মনে করবেন না। আমি চুলার হিটটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এই কেকটা 20 থেকে 30 মিনিটের মধ্যেই কিন্তু বেক হয়ে যাবে, আর ছোটটা তো 25 মিনিটের মধ্যেই বেক করা হয়ে যাবে। দেখেন আমি একটু চেক করে নিচ্ছি। আমি এখানে 25 মিনিট পরে আপনাদের সামনে এসেছি। কেকটা কত সুন্দর হয়েছে, তাই না? তো আমি একটু চেক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই কাঠিটা কিন্তু একটু ভিজা ভিজা আছে, তার মানে আমার এই মোল্ডের কেকটা এখনও হয়নি। আর এটা আমি এখন চেক করে নিচ্ছি। বাস এটা কিন্তু একদম ক্লিন এসেছে 25 মিনিট পরে। আমি এটা উঠিয়ে নিচ্ছি, আর ওটা আমি আরও কিছু সময় বেক করে নেব। ওটা আমি 30 মিনিট পরে উঠিয়ে নেব। এই যে আমি এই মোল্ডটা 30 মিনিট পরে বের করে নিয়েছি। দেখেন আমার কেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে, একটুও কিন্তু পোড়া লেগে যায়নি, দেখতে পাচ্ছেন। আমি মোল্ড আউট করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর অনেক সফটও হয়েছে। এখন তো কেকটা অনেকটা গরম আছে, এটা যখন আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও অনেক সফট হয়ে যাবে। দেখেন আমি কেকটা কেটে নিয়েছি এরকম করে, কতটা সুন্দর হয়েছে, তাই না? তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিয়েন। আপনারা ভিডিও অনেকেই দেখেন কিন্তু লাইক করে দেন না, এজন্য অনেক খারাপ লাগে। তো সবাই ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।